বালুরঘাট লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে কর্মী সভা করল মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। উপস্থিত ছিলেন বুনিয়াদপুর পৌরসভার চেয়ারপারসন কমল সরকার, সাধারণ সম্পাদক সুস্মিতা সেনগুপ্ত, কুশমন্ডি বিধানসভা বিধায়ক রেখা রায় সহ অন্যান্য নেতৃত্ব। নির্বাচনী কর্মী সভা থেকে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে জয়যুক্ত করার আহ্বান জানিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। তুলে ধরেছেন রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলো। পাশাপাশি কেন্দ্রের বিজেপি সরকারকেও এদিন একহাত নিয়েছেন চন্দ্রিমা দেবী।
ভূপতিনগরে আমি গিয়েছিলাম কালকে, আমরা এর আগেও বলেছি যে এইটাকে তৈরি করার জন্য খালি ঘটনাটা ঘটেছে কবে? ডিসেম্বর, বাইশ সালের ডিসেম্বর। তো সেই বাইশ সাল থেকে এখন অ্যারেস্ট করবার জন্য সময় হলো চব্বিশের এই নির্বাচনের আগে। তো এই যে ছয়ই এপ্রিল এই কাজটা করলো, তাতে বোঝা যায় যে পুরোটা ব্যাপারটাই হচ্ছে একটা পরিকল্পনা মাফিক হয়েছে। তার আগে আমরা গতকাল কুণাল ঘোষ এবং আমি একটা সাংবাদিক সম্মেলন করেছি, তারপরে ভূপতিনগরে গিয়েছি, সাংবাদিক সম্মেলনে আমরা বলেছি সমস্ত তথ্য দেখিয়ে যে বিজেপির একজন নেতা তিনি কিভাবে গিয়েছিলেন, গিয়ে কি হাতে নিয়ে তার ছিল, সেগুলো আমরা তদন্ত করতে বলেছি। কটার সময় গেছেন, এই এসপি যিনি এনআইএ তার সেখানে তার বাড়িতে যাওয়ার কি প্রয়োজন হলো? এখানকার সাংসদ বলেছেন যেতেই তো পারেন, তো হ্যাঁ যেতেই পারেন, নিশ্চয়ই যেতে পারেন, কিন্তু অফিসিয়ালি যেতে হয়, এরকম রাতে টুকটুক করে গেলে তো হবে না। তাই অফিসিয়ালি উনি কোনো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিন্তু যাননি যার কাছে গিয়েছিলেন এই এসপির কাছে। তাই আমরা পুরো তদন্ত এটা বলেছি এবং election কমিশনের কাছে আমাদের দশ জনের প্রতিনিধি তারাও গিয়েছে, সকালবেলা তারা এয়ারপোর্টে ছিল, এই অবধি আমি খবরটা জানি যে তারা যাচ্ছে, এটা আমি।